নমস্কার, কেমন আছেন সবাই? গরম তো বেশ পড়ে গেল, তার সাথে সাথে কিন্তু সাদা মাছি, অ্যাফিড, জ্যাসিড, থ্রিপস এসব পোকাদের আক্রমণও কিন্তু ফসলে বেড়ে যাবে। এসব পোকাদের হাত থেকে রক্ষা পেতে কী ওষুধ স্প্রে করবেন তা নিয়ে আজকে আলোচনা করব। দারুণ একটি ওষুধের নিয়ে কথা বলবো। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিও শুরু করা যাক। সাদা মাছি, অ্যাফিড, জ্যাসিড, থ্রিপস এই পোকাগুলি চাষিদের নাজেহাল অবস্থা করে রেখে দিয়েছে। একই ওষুধ বারবার স্প্রে করেও কোনো প্রকার কিন্তু কাজ হচ্ছে না, সাথে উৎপাদনও কমছে এবং চাষি ভাইয়ের মুনাফাও কমছে। তো এই পোকাদের বংশ শেষ করতে আজ একটি ওষুধের নাম বলবো, যা একটি বেস্ট এগ্রোলাইফ কোম্পানির যুগান্তকারী আবিষ্কার, নাম হচ্ছে রোনফ্যান। ট্রিপল অ্যাকশনযুক্ত রোনফ্যানের মধ্যে আছে পাইরিপ্রক্সিফেন 8%, ডাইনোটোফিউরন 5% এবং ডাইফেনথিউরন 80% SC ফর্মুলেশনে। এই রোনফ্যান কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দুইভাবেই কাজ করে। রোনফ্যান স্প্রে করা মাত্রই গাছে লেগে থাকা যে সাদা মাছি বা থ্রিপস এদের গায়ে পড়া মাত্রই কিন্তু তারা সাথে সাথে মারা পড়ে এবং এটি সাথে সাথে গাছের মধ্যে প্রবেশ করে সুরক্ষা বলয় তৈরি করে। পরে পোকা খেতে এলে সে সাথে সাথে মারা পড়ে এবং অনেক দিন পর্যন্ত এর প্রভাব ফসলের মধ্যে দেখতে পাওয়া যায়, যার ফলে চাষি ভাইদের স্প্রে করার সংখ্যাও খুব কম হয়ে যায়। এখন শসা, করলা, পটল এইসব সবজির মধ্যে সাদা মাছি, অ্যাফিড, জ্যাসিড, থ্রিপসের প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। এইসব গাছে আপনারা যদি রোনফ্যান স্প্রে করেন তাহলে একটি দুর্দান্ত রেজাল্ট পাবেন এবং বহুদিন পর্যন্ত এর কার্যকারী প্রভাব থাকবে। ফলে আপনাদেরকে বারবার স্প্রে আর করতে হবে না এবং আপনারা মুনাফাও বেশি পাবেন। তাহলে অবশ্যই স্প্রে করুন Ronfen, best agro life কোম্পানির রোনফ্যান। আপনার নিকটবর্তী দোকানে আপনারা যোগাযোগ করবেন।
কোম্পানির রিকমেন্ডেশন অনুযায়ী রোনফেনের ডোজ হলো 330 ml পার একর, মানে 200 লিটার জলে 330 ml Ronfen গুলে নিয়ে স্প্রে করতে হবে।
এই ওষুধটি স্প্রে করার সময় মনে রাখবেন গাছটি যেন সম্পূর্ণ ভালোভাবে ভেজে। এই পোকাগুলো সবচেয়ে বেশি ডগে থাকে, তাই ডগের মধ্যে ভালোভাবে ওষুধটি যাতে ঢুকে সেটি স্প্রে করার সময় লক্ষ্য করবেন এবং স্প্রে করার সময় লক্ষ্য করবেন যেন ওষুধটি পাতার নিচের দিকেও পায়। এইভাবে স্প্রে করুন, ভালোভাবে গাছটিকে ভিজিয়ে দেবেন স্প্রে করার জন্য এবং সন্ধ্যাবেলার দিকে বা সকালবেলার দিকে এই ওষুধটি স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে একটি ভালো রেজাল্ট পাবেন। কী রেজাল্ট পেলেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।